ভোলা সদরে কুখ্যাত সন্ত্রাসী দলের প্রধান নান্নু মিয়া এবং তার ছেলে আরিফকে দুইটি আগ্নেয়াস্ত্র এবং বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ আটক করেছে কোস্টগার্ড। আমাদের ভোলা প্রতিনিধি মোহাম্মদ রিপন আহমেদের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বেশ কিছুদিন ধরে ভোলা জেলার সদর উপজেলাধীন স্টেডিয়াম সংলগ্ন এলাকা সহ মদনপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা ও চরে এ কে এম নাসিরউদ্দিন নান্নু মিয়ার নেতৃত্বে একটি দুর্ধর্ষ সন্ত্রাসী বাহিনী স্থানীয় জনসাধারণকে জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল সহ বিভিন্ন ধরনের অপকর্ম পরিচালনা করে আসছিল। ভুক্তভোগী জনসাধারণ বাংলাদেশ কোস্টগার্ডের নিকট সাহায্য চাইলে পরবর্তীতে তাদেরকে প্রাণনাশের হুমকি প্রদান করে বলে জানা যায়। গোপন সংবাদের ভিত্তিতে আজ শুক্রবার রাত দুইটা ত্রিশ ঘটিকা হতে সকাল ছয় ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ পুলিশের সমন্বয়ে যৌথ বাহিনীর একটি অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে ভোলা জেলার সদর উপজেলাধীন আবহাওয়া অফিস রোডস্থ মিয়াজি বাড়ি তল্লাশি করে এ কে এম নাসিরউদ্দিন নান্নু মিয়া, তার ছেলে মোহাম্মদ আরিফকে দুইটি আগ্নেয়াস্ত্র, দশটি দেশীয় অস্ত্র সহ এবং দুটি মোবাইল সহ আটক করা হয়। আটককৃত সন্ত্রাসীদ্বয় জব্দকৃত অস্ত্র ও অন্যান্য আলামত আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ভোলা সদর থানায় হস্তান্তর করব। ইনশাল্লাহ বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের নিমিত্তে এরূপ অভিযান অব্যাহত।
পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে আজ শুক্রবার রাত দুইটা তিরিশ ঘটিকা হতে সকাল ছয় ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ পুলিশের সমন্বয়ে যৌথ বাহিনীর একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ভোলা জেলার সদর উপজেলাধীন আবহাওয়া অফিস রোডস্থ মিয়াজি বাড়ি তল্লাশি করত কুখ্যাত সন্ত্রাসী এ কে এম নাসিরউদ্দিন নান্নু মিয়া এবং তার ছেলে মোহাম্মদ আরিফকে দুইটি আগ্নেয়াস্ত্র, দেশি পাইপ গান, দশটি দেশীয় অস্ত্র, পাঁচটি রামদা, চারটি দা, একটি শাবল এবং দুইটি মোটরসাইকেল সহ আটক করা হয়। আটককৃত সন্ত্রাসী নান্নু মিয়া ভোলা জেলার সদর উপজেলাধীন আবহাওয়া অফিস রোডস্থ মিয়াজি বাড়ির বাসিন্দা মৃত ইসমাইল মিয়ার এর ছেলে। পরবর্তীতে আটককৃত সন্ত্রাসী দায়ককে জব্দকৃত আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র ও সকল আলামত সহ ভোলা সদর থানায় হস্তান্তর করা হয়। লিমা আক্তার, Shadin Ekattor. সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor.